India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। লাইক যদি কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাবে। দেখুন, এখন আমরা কি চিপ রিলেটেড নিউজ নিয়ে আলোচনা করব, যেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে কি এই যে চিপ, এই চিপের ব্যবহার কিন্তু দিনে দিন বাড়ছে। কেন বাড়ছে? কারণ কি ইলেকট্রিক গুডস যত বাড়বে তত কিন্তু এই চিপের ব্যবহার বাড়বে। আগেকার দিনে আমরা দেখেছি যে কম্পিউটার অনেক বড় বড় ছিল, কম্পিউটার ছোট হয়ে গেছে। স্মার্টফোন অনেক বড় বড় ছিল, সেগুলো কিন্তু অনেক ছোট হয়ে গেছে। কেন? এই চিপের দৌলতে। তো আস্তে কেন বলছি যে চিপের হচ্ছে আরও বাড়বে চিপের ডিমান্ড? কারণ ইলেকট্রিক ভেহিকলস আসছে, ইলেকট্রিক ভেহিকলস আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে চিপের ডিমান্ড কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো ম্যানুফ্যাকচারিং দেখলে দেখা যাবে কিন্তু এই যে চিপ, এই চিপের যদি ভালো একা রাজত্ব করছে কি তাইওয়ান। তো এখন যেহেতু ডিমান্ড বাড়ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই বিজনেসের দম আছে। তো এই বিজনেস আমাদের ভারতীয় একটা কোম্পানি কিন্তু করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই কোম্পানিটারও কিন্তু আপসাইড পোটেনশিয়াল ভালো একটা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন, যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেস দেখতে হবে। যদি বিজনেসে দম থাকে তাহলে কোম্পানির মধ্যে দম আছে এবং কোম্পানি কিন্তু আপনাকে কয়েক গুণ RETURN বানিয়ে দেবে। তো এই বিজনেসে দম আছে, যার জন্যই কিন্তু আমি এই কোম্পানি নিয়ে আলোচনা করছি। তো বাই রেকমেন্ডেশন নেবেন না, জাস্ট স্টাডি পারপাস আলোচনা করছি। যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, যদি আপনি বুঝতে পারেন, তাহলে গিয়ে আপনি আপনার ডিসিশনে কিন্তু সেটা বাই করবেন বা সেল করবেন। আমার কাজ হচ্ছে আপনাদের সামনে তুলে ধরা, সেটা তুলে ধরছি। চলুন আমরা কোম্পানিটার ফার্স্ট বিজনেস দেখে নিই। দেখুন, কোম্পানিটার যদি বিজনেস দেখি, কোম্পানিটার নাম কি সিজি পাওয়ার, ঠিক আছে। কোম্পানিটা যদি বিজনেস দেখি তাহলে কোম্পানিটার মেইন বিজনেস হচ্ছে গিয়ে কি, দেখুন ক্রম্পটন নাম শুনেছেন তো না? ক্রম্পটন এই কোম্পানিটার কিন্তু প্রোডাক্ট, ঠিক আছে। তো কোম্পানিটা কি করছে দেখুন, যে কোম্পানিটা ডিজাইন করছে, ম্যানুফ্যাকচারিং করছে এবং মার্কেটিং করছে product related to power generation, transmission এবং ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। তো কোম্পানিটার বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যেগুলো তারা কী করছে, নিজেরাই ডিজাইন করছে, ম্যানুফ্যাকচারিং করছে, কিসের? পাওয়ার রিলেটেড। তো কোম্পানি তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু পাওয়ার জেনারেশন বলুন, ট্রান্সমিশন বলুন এবং ডিস্ট্রিবিউশনের কিন্তু কাজ করে। তো কমট্রন যে বললাম যে ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডটা কিন্তু সিজি পাওয়ারের। তো দেখুন, কোম্পানিটা রেলেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে, ঠিক আছে। তো কোম্পানিটা আগে চার্ট দেখলে আমি আরও ভালো মতন বুঝিয়ে দেবো চার্ট দেখানোর সময়। তো কোম্পানিটা এখন কিন্তু মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি, ঠিক আছে, দু হাজার কুড়ির পর থেকে। তো আমরা যদি কোম্পানিটা দেখুন বিজনেস বা প্রোডাক্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটার প্রোডাক্ট কি, ট্রান্সফরমার, ওকে, পাম্প, H T L T motor, motor Crompton, D C motor রয়েছে, রেলওয়ে সিগন্যালিং ব্যবস্থায় কোম্পানিটা কিন্তু কাজ করছে। তো কোম্পানির এই হচ্ছে কাজ, যেখানে কোম্পানিটা পাওয়ার জেনারেশন, ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশনের কাজ করছে। কোম্পানিটা মোটর বলুন, ট্রান্সফরমার বলুন, ডিসি মোটর বলুন, রেলওয়ে সিগন্যালিং ব্যবস্থাও কিন্তু কোম্পানিটা কাজ করছে। এখন কোম্পানিটা কিন্তু সেমিকন্ডাক্টরের বিজনেসেও প্রবেশ করেছে। তাহলে বুঝতে পারছেন কোম্পানিটার বিজনেস কি। বিজনেস যেগুলো করছিল সেগুলো তো দম আছেই, তার পাশাপাশি কিন্তু এখন কোম্পানিটা সেমিকন্ডাক্টর বিজনেসে প্রবেশ করেছে। তো কোম্পানিটা কিন্তু আরও ভালো বিজনেস করবে, এটুকু বোঝা যাচ্ছে। প্যারেন্ট কোম্পানি যদি দেখেন তাহলে এখন কি মুরুগাপ্পা গ্রুপের কিন্তু কোম্পানি। এই গ্রুপটাও কিন্তু ভারতের মধ্যে একটা অন্যতম ভালো গ্রুপ বলতে পারেন। দেখুন সিজি পাওয়ার, এই কোম্পানিটা দেখলে দেখা যাবে এখন চলছে কত, চারশো তিরিশে। তা আমরা যদি কোম্পানিটা RETURN দেখি তাহলে ছ মাসের RETURN দেখলে দেখা যাবে কোম্পানিটা সাত পার্সেন্ট RETURN দিয়েছে। ওকে, আমরা যদি কোম্পানিটার এক বছর RETURN দেখি, দেখুন এক বছর RETURN দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একত্রিশ পার্সেন্ট RETURN দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর RETURN দেখি তাহলে পাঁচ বছর RETURN দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তেরোশো সাতষট্টি পার্সেন্ট RETURN দিয়েছে। এবার চলুন আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি। তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কত, ন হাজার দুশো সাত পার্সেন্ট RETURN দিয়েছে। তো কোম্পানির যে বিজনেস করছিল আগে সেই বিজনেসের কোনো দম ছিল না, তাই জন্য কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি নিচে আসছিল। দু হাজার কুড়ির পর থেকে কোম্পানির বিজনেসে দম এসেছে। কেন? কারণ ফার্স্টেই দেখালাম দু হাজার কুড়ি থেকে কিন্তু এই কোম্পানিটা মুরুগাপ্পা গ্রুপ হচ্ছে অ্যাকোয়ার করেছে। তো সেই গ্রুপ, যে গ্রুপ হচ্ছে ভালো গ্রুপ এবং তার যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টও ভালো। তো ভালো ম্যানেজমেন্ট ভালো কোম্পানিকে ভালো মতন পরিচালনা করছে, তার জন্য কিন্তু কোম্পানিটা লাস্ট তিন বছরে এতটা আপসাইড দেখিয়েছে। তো আমরা যদি পাঁচ বছরের RETURN দেখি, দেখুন পাঁচ বছরের RETURN দেখলে দেখাবে কোম্পানিটা কত, তেরোশো সাতষট্টি পার্সেন্ট RETURN দিয়েছে, একটু আগে দেখালাম। তো অরিজিনাল যদি আমরা RETURN দেখি, দেখুন দু হাজার কুড়ি থেকে যদি দেখা যায় তাহলে কোম্পানিটা কিন্তু সাত হাজার পার্সেন্ট RETURN দিয়েছে। ভাবতে পারছেন, তিন বছরে সাত হাজার পার্সেন্ট RETURN দেওয়া মানে দু হাজার কুড়ি উনত্রিশ মে দু হাজার কুড়ি থেকে আমি চারটা এখানে দেখাচ্ছি। কেন? কারণ কোম্পানিটা কিন্তু এই গ্রুপের আন্ডারে এসে ঠিকঠাক বিজনেস করছে। তাহলে এই গ্রুপের যেসব কোম্পানিগুলো আছে সব কোম্পানি ভালো পারফরমেন্স করছে। কেন করছে? কারণ এই গ্রুপের ম্যানেজমেন্টের কিন্তু দম আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই এরকম একটা কোম্পানি নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। দেখুন বাইশে নভেম্বর দু হাজার তেইশ আমরা দেখেছিলাম এই যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু সাতশো একানব্বই ডলার মিলিয়ন ডলার নিয়ে কিন্তু সেমিকন্ডাক্টরে প্রবেশ করেছিল। কে? সিজি পাওয়ার, ঠিক আছে। C G Power to set up semiconductor assembly and test unit in joint venture with technology provider. এখানে দেখলে দেখতে পারবেন যে সিজি পাওয়ার হচ্ছে মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। তো Murugappa group company announce to plan enter the business of semiconductor assembling and testing. তাহলে কোম্পানিটা নভেম্বরে আমরা খবর পেয়েছিলাম যে কি কোম্পানিটা সেমিকন্ডাক্টরের বিজনেসে কিন্তু ঢুকছে।
তো এখন কিন্তু কোম্পানি একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই সেমিকন্ডাক্টরের নিয়ে। চলো দেখি সেটা। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এটা কবেকার আর্টিকেল, এটা হচ্ছে নয় তারিখের আর্টিকেল, অর্থাৎ গতকালকের আর্টিকেল, ঠিক আছে। তো সেই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন সিজি পাওয়ার কী করছে। সিজি পাওয়ার কিন্তু সেমিকন্ডাক্টরের টেস্টিং এবং ফ্যাসিলিটি ডিল করেছে কার সাথে, হচ্ছে জাপানিজ এবং থাই একটা কোম্পানির সাথে। দেখুন, এটা কিন্তু অফিসিয়ালি খবর যে কি C G power industry solution limited এই কোম্পানিটা ইনফর্ম করেছে কাকে, এক্সচেঞ্জকে, কিসের জন্য, যে রেনেসাস ইলেকট্রনিক আমেরিকা এই কোম্পানিটার সাথে and start micro micro electronic যেটা থাইল্যান্ডের একটা কোম্পানি, পাবলিক কো ফর সেটিং কিসের জন্য, semiconductor assembling and testing facility in India. তো ইন্ডিয়ায় সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলিং এবং টেস্টিং ফ্যাসিলিটি তৈরি করার জন্য তারা জাপানের রেনেসাস কোম্পানি এবং থাইল্যান্ডের হচ্ছে স্টার্স মাইক্রো ইলেকট্রনিক কোম্পানির সাথে কিন্তু টাই আপ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি তো অলরেডি ভালো করছিল, যার জন্য কোম্পানিকে আমি দেখিয়েছিলাম আপনাদের চার্টে যে তিন বছরে কোম্পানি কিন্তু সাত সাত হাজার পার্সেন্ট RETURN দিয়েছে। কোম্পানি কিন্তু নতুন বিজনেসে এন্ট্রি করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেই বিজনেসের কিন্তু দম আছে বা ডিমান্ড আছে সেমিকন্ডাক্টরের বিজনেস। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। চলুন আমরা কোম্পানিটার একটু ফান্ডামেন্টাল দেখে নিই। দেখুন, আমরা যেসব প্যারামিটারগুলো দেখবো সেগুলো হচ্ছে দু হাজার কুড়ি থেকে দেখবো। কুড়ি থেকে যেহেতু মুরাগাপ্পা গ্রুপ এই কোম্পানিতে নিয়েছে, এই কোম্পানিকে নিয়েছে, তার আগেরগুলো দেখলে পরে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, কারণ কোম্পানি আগে হচ্ছে দম ছিল না বিজনেসে, আমরা সেটা চার্টেও কিন্তু দেখিয়েছি। তো রিজার্ভ দেখলে দেখা যাবে কোম্পানিটা দেখুন সাতশো আঠাশ ছিল, পনেরোশো তিরিশ হয়েছে, একুশশো চব্বিশ হয়েছে। তার আগে যদি দেখেন দেখুন মাইনাসে ছিল, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখে লাভ নেই, কারণ কুড়ি থেকে আমরা একুশ থেকে সেই প্যারামিটারগুলো লক্ষ্য করব। তো কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। আমরা যদি কোম্পানির লং টার্ম বোরিং দেখি, দেখুন long term borrowing only for two point eight seven crore রয়েছে, মানে অলমোস্ট তিন করোড় মতন কিন্তু লং টার্ম বোরিং রয়েছে। শর্ট টার্ম বোরিং কোম্পানির কিচ্ছু ছিল না, সরি নেই। তো আমরা যদি আগে দেখি, দেখুন আগে শর্ট টার্ম বোরিং অনেক ছিল দু হাজার উনিশে, ঠিক আছে। সে অনুযায়ী যদি আমরা লং টার্ম বোরিং দেখি তাহলে লং টার্ম বোরিংও ছিল কত, সাতশো একান্ন। তো এগুলো টোটালি ইগনোর করবেন। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে কোম্পানির কাছে কিন্তু ছয়শো চুয়ান্ন করোড় মতন ক্যাশও রয়েছে। তো কোম্পানির যে ব্যালেন্স শিট দেখলাম সেই ব্যালেন্স শিট কিন্তু ফাইভ স্টার ব্যালেন্স শিট। কেন হয়েছে? মুরাগাপ্পা গ্রুপের জন্য কিন্তু। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন তিন বছর আগে পঁচিশশো আটষট্টি, পাঁচ হাজার দুশো চার, ছ হাজার ছয়শো আটান্ন। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রেভিনিউটাকেও বাড়াচ্ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে ছয়শো অষ্টআশি, সেটা একটু কমেছিল, ছয়শো সাতাশ, তারপরে কিন্তু আবার কোম্পানি সাতশো পঁচাশি, যে কোম্পানির প্রফিট বেড়ে গেছে।
আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ promoter fifty eight point one percent stake hold করছে, F I S sixteen point one percent stake hold করছে, ডিআইএস কতটা নয় পয়েন্ট দু পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক ষোলো পয়েন্ট সাত পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তাহলে আমরা দেখলাম প্রোমোটারের সাথে সাথে কিন্তু এফআইএস ডিআইএস অনেকটা স্টেক হোল্ড করছে। এফআইএস এবং ডিআইএস মিলে কিন্তু অ্যাপ্রক্সিমেট বলা যেতে পারে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কোম্পানিটার মধ্যে দম আছে, এই জন্য হোল্ড করছে, কোম্পানিটার বিজনেসের দম আছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন মিউচুয়াল ফান্ড রয়েছে five point eight two percent, যেখানে উনত্রিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে। এক্সেস মিউচুয়াল ফান্ড একাই পনেরো দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে কিন্তু পনেরো পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, যেখানে পাঁচশো উনিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। আরোহী ইমার্জিং ফান্ড এরা কিন্তু ওয়ান পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। ঠিক আছে, আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন ছেষট্টি হাজার ক্রোর, অর্থাৎ কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু পি রেশিও কোথায় সেভেন্টি সিক্স পয়েন্ট নাইন রয়েছে, ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি যথেষ্ট ভালো রয়েছে, সিক্সটি ওয়ান পয়েন্ট সিক্স হচ্ছে আরওসিই এবং আরওই রয়েছে কত সিক্সটি সিক্স। কোম্পানির ফেস ভ্যালু টু, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে ফেস ভ্যালু ওয়ানও করতে পারে। তো স্যার এবার যদি কনক্লুশনে আসেন তাহলে দেখলে দেখা যাবে যে কোম্পানিটা অলরেডি বিজনেস ভালো করছিল, তার এক্সিস্টিং বিজনেসে কোম্পানিটা সেমিকন্ডাক্টরের বিজনেস যাচ্ছে, যার কিন্তু ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে, কারণ ইলেকট্রিক ভেহিকেলস আসছে, তো ইলেকট্রিক ভেহিকেলস জাস্ট শুরু, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে কিন্তু সেমিকন্ডাক্টরের বা চিপের কিন্তু দরকার পড়বে, দরকার পড়বে, অবশ্যই দরকার পড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেই নতুন বিজনেস আসে সেই বিজনেসেরও কিন্তু ডিমান্ড আছে। তো আমরা কোম্পানি জবের থেকে দেখলাম যে মুরুগাপ্পা গ্রুপ নিয়েছে, তবে থেকে কিন্তু আমরা দেখলাম যে কোম্পানিটার রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানিটার রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানিটার কাছে কিন্তু কোনো কর্জা নেই বললেই চলে, কোম্পানিটার কাছে যথেষ্ট ক্যাশ রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে, যেখানে প্রোমোটারের সাথে সাথে কিন্তু এফআইএস ডিআইএস অনেকটা রয়েছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানিটা কিন্তু অলরেডি তার ইনভেস্টারদের ভালো একটা RETURN বানিয়ে দিয়েছে দু হাজার কুড়ি থেকে কত সাত হাজার পার্সেন্ট। তো কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে একটা ভালো RETURN বানিয়ে দেবে তার ইনভেস্টারদের। এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।